সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। হয়তো অনেকে ভাববেন যে এক জামায় এক শার্টে সবসময় ভিডিও করে কেমন লাগে। আসলে দুঃখের বিষয় হলো, এটা হলো আমার একটা ডিউটি স্থান, আমি এখানে চাকরি করি। আর যেটা আমার গায়ে এবং পরনে আছে ওটা হলো আমার ইউনিফর্ম, ডিউটির পোশাক। তাই আমাকে ভিডিও ডিউটি অবস্থায় ভিডিও করে, তাই বলে আমার এক পোশাকে ভিডিওগুলি হয়ে যায়। তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, কেউ মাইন্ড করবেন না। তো আমি আপনাদের কাছে একটা ছোট্ট একটা গল্প নিয়ে আসছি। গল্পটি খুবই আনন্দজনক, খুবই হাস্যকর এবং কি আনন্দদায়ক, হাসি ঠাট্টার মতোই। তো আশা করি দেখবেন, শুনবেন, হয়তো ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। তা আমি গল্পটি বলতে চাইছি যে কিছু লোক আছে না যে কানে শুনে কম, কানে শুনেই না, জোর করে বলতে হয়। সেও মনে করে যে আসতে বলতেছে, সেও জোর করে বলে। তো সেরকম বয়রা লোকের কথাই বলছি, তাদেরকে সাধারণত আমরা বয়রাই বলি। তো যাক, কথা হলো বয়রা লোক, ওনারা দুইজন স্বামী স্ত্রী একসাথে ওনাদের বেডরুমে ঘুমাইছিলেন। তো দুজনে কথাবার্তা বলছিলেন, একটু হাসি ঠাট্টা করছিলেন। তো এক পর্যায়ে ওনার স্ত্রী উনাকে কানে কানে বলতেছেন যে আস্তে কথা বলেন, পাশের রুমে বাসুর আছে। বলছে আস্তে কথা বলেন, পাশের রুমে বাসুর আছে। তো বয়রা বেটা আস্তে বলেন, পাশের রুমে বাসুর আছে এ কথা বলছে। কথা আছে না যে বয়রা বদ কথা বেশি শুনে, তাই একবারে চিৎকার দিয়ে বলছে যে কি বলতেছিস, কি আমার ভাইও কি গোসল করার জন্য প্রস্তুত নিচ্ছে নাকি? কি বলছো তুমি, আমার ভাইও কি গোসল করার জন্য আমার মতো প্রস্তুতি নিচ্ছে? তো বয়রা মানুষের অবস্থাই এমন, বয়রা বদ কথা বেশি শুনে। তা আশা করি সবার কাছে ভালো লাগবে। কেমন লাগছে কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।